দ্বিতীয় শট ওল্ড is gold দলের, ভালো সেভ, দারুণ সেভ। দ্বিতীয় শট ওল্ড is gold দলের, ভালো সেভ, দারুণ সেভ, দারুণ সেভ করলেন দুই ভাই একাদশ দলের গোলকিপার। প্রথম shot, powerful shot, good goal. এই বলটি যদি বাঁচিয়ে দেয় কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। ওহো, গুড গোল, দারুণ গোল, কিছুটা নেইমার স্টাইলে গোল করলেন। দ্বিতীয় শট, ভালো প্লেস, দারুণ গোল করলেন, দুই এক গোলে এগিয়ে। শূন্য শূন্য শেষ হয়, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে দুই ভাই এবং এদিকে রয়েছে ওল্ড is gold. এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। খেলায় শূন্য শূন্য শেষ হয়েছে, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন ওল্ড is gold দলের জার্সি নাম্বার এইট, আর গোলে আছে দুই ভাই একাদশের গোলকিপার। প্রথম শট, ভালো গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল ওল্ড is gold. এদিকে দুই ভাই একাদশ দলের হয়ে প্রথম শট নিতে আসছেন জার্সি নাম্বার সেভেন, গোলে আছে ওল্ড is gold দলের গোলকিপার। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে ওল্ড is gold. এদিকে দুই ভাই একাদশ দলের হয়ে প্রথম শট নিচ্ছেন জার্সি নাম্বার সেভেন। প্রথম shot, powerful shot, good goal. খেলার ফলাফল এক এক। ভাই একাদশ দলের গোলকিপার। দ্বিতীয় শট, দ্বিতীয় শট ওল্ড is gold দলের, ভালো সেভ, দারুণ সেভ, দারুণ সেভ করলেন। দ্বিতীয় শট ওল্ড is gold দলের, ভালো সেভ, দারুণ সেভ, দারুণ সেভ করলেন দুই ভাই একাদশ দলের গোলকিপার। এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে আসছেন দুই ভাই একাদশ দলের জার্সি নাম্বার সিক্স।
হ্যাঁ, গোল করতে পারলেই কিন্তু দুই এক গোলে এগিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। দ্বিতীয় শট, দ্বিতীয় শট, ভালো প্লেস, দারুণ গোল করলেন, দুই এক গোলে এগিয়ে গেল দুই ভাই একাদশ। জার্সি নাম্বার থ্রি তৃতীয় শটটি নিচ্ছেন। আর গোলে আছে দুই বন্ধু একাদশ দলের গোলকিপার, দুই ভাই একাদশ দলের গোলকিপার। এর আগে শটটি কিন্তু দারুণ বাঁচিয়ে দিয়েছেন। এই বলটি যদি বাঁচিয়ে দেয় কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। ওহো, গুড গোল, দারুণ গোল, কিছুটা নেইমার স্টাইলে গোল করলেন। উইনিং শট, উইনিং শট তো উইনিং শট। দুই ভাই একাদশ দলের গোলকিপার নিজেই নিচ্ছেন শটটি। অপরদিকে গোলে আছে ওল্ড is gold দলের গোলকিপার। এই বলটি গোল করতে পারলেই দল পৌঁছে যাবে কোয়ার্টার ফাইনালে। পাওয়ারফুল শট, ভালো চেষ্টা করেছিলেন গোলকিপার। টাইব্রেকারে তিন দুই গোলে জয়লাভ করলো দুই ভাই একাদশ।
তিন নম্বর খেলায় টাইব্রেকারে জয়লাভ করলো দুই ভাই একাদশ।